শীতলকুচির সাঙ্গারবাড়ি এলাকায় ভারত Bangladesh সীমান্তে ছড়িয়েছে আতঙ্ক। ভারতে অনুপ্রবেশের চেষ্টা পনেরো থেকে ষোলো জন বাংলাদেশি নাগরিকের। শীতলকুচির ভারত Bangladesh সীমান্তের একশো সাতান্ন নম্বর ব্যাটালিয়নের অধীনে থাকা তেরো নম্বর গেট দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করে বলে জানা গিয়েছে। অভিযোগ, Bangladesh এর বিজিবি ওই পনেরো জনকে ভারতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। তাদের মধ্যে কয়েকজন মহিলাও ছিল, কিন্তু তাদের আটকে দেয় বিএসএফ। কৃষকরা সীমান্তের ওপারে জমিতে কাজ করছিল, সেই সময় অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার চেষ্টা করে। এমন পরিস্থিতিতে আতঙ্কে চাষের মাঠ ছেড়ে ভারতে চলে আসতে হয়। কৃষকদের অভিযোগ, বিজিবি যাদের কাঁটাতার পেরোতে সাহায্য করছিল তারা বাংলাদেশি। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছিল প্রচুর বিএসএফ এবং বিশাল পুলিশ বাহিনী।
ও Bangladesh এর যে বিজেপি আছে না, ওনারা পনেরো বিশ বিজেপি লোকটাকে ডাঙিয়ে আনি গেট পার করে দিবে। তখন আমাদের আমরা খেতে দিয়ে ঢুকছিলাম ওইদিকে কেবল কাজ করতে আটটায় আটটায় ঢুকছি, এই যে ওইটা কি হয়, তারপরে আমাদেরকে বিএসএফ বাইর করে দিল।
হুম।
তখন বিএসএফ আটক করলো।
এরা তো ওই যে বাংলাদেশি ভারতে আইসে, ওই Bangladesh এ বিজেপি বাংলা আমরা ভারতে পাঠাই দিল। হ্যাঁ, ওদের এই লোকগুলোকে মারছে তো বিজেপি, মাইরা এইদিকে ভাগাই দিছে। বলছে কয় তোমরা এই গেট দিয়ে পাড়াইছো, এই গেটে চলে যাও।
আচ্ছা, মানে আপনারা কি জানেন যারা ওপারে আছে তারা তো বাংলাদেশি, এ- এপারে পাঠানোর কেন চেষ্টা করছে বিজেপি?
হ্যাঁ, ওইটাই তো বোঝা যাচ্ছে না এখন।
দুই ঘন্টা আগে শোনা যাচ্ছে যে এদিকে নাকি অনুপ্রবেশকারী আছে বাংলা বর্ডারের ওই পারে, ঠিক আছে? তো এই জন্য আমরা আসলাম, এসে দেখলাম যে পনেরো থেকে ষোলো জন অনুপ্রবেশকারী ওখানে বসে আছে। তো এই জন্য আমরা আসলাম।
মানে ওরা কি আহ, সীমান্ত পেরিয়ে আহ, মানে এদেশে ঢোকার চেষ্টা করছে?
হ্যাঁ, ঢোকার চেষ্টা করছে।
বিএসএফ তাদেরকে আটকে দিয়েছে।
হ্যাঁ, বিএসএফ আটকে দিয়েছে।
Bangladesh থেকে ভারতে অনুপ্রবেশের ঘটনা প্রতিনিয়ত ঘটতেই থাকে। কখনো কাঁটাতার পেরিয়ে আবার কখনো জলপথে বারবার ভারতে প্রবেশের চেষ্টা করছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। সাম্প্রতিক সময়ে ভারতের বিভিন্ন প্রান্তে বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক ধরাও পড়েছেন। এদের মধ্যে কয়েকজন আবার সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য ভারতে প্রবেশ করেছিল বলে জানিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা। এক্ষেত্রে উঠছে আরও এক প্রশ্ন, কেন বিজেপি বাংলাদেশি নাগরিকদের ভারতে ঢোকানোর চেষ্টা করছে? News time.